তো এবার কিন্তু পুরো দেশে চালু হচ্ছে নতুন সিটিজেন আইডি কার্ড। আধার কার্ডের মতোই হয়তো নাগরিকত্ব প্রমাণ করার জন্য সিটিজেন আইডি কার্ড তৈরি করতে চলেছে কেন্দ্র। তো কি এই সিটিজেন আইডি কার্ড, কেন তৈরি করতে হবে, কিভাবে তৈরি করবেন, কবে থেকে শুরু হচ্ছে এই নতুন কার্ড, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা বর্তমান পত্রিকার একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে সেন্সাসের আগে ফের নাগরিকত্ব তাস, এবার সিটিজেন কার্ড মোদির। অর্থাৎ আধার card, voter card, pan কার্ডের মতোই কিন্তু আবারও একটি কার্ড তৈরি করতে চলেছে কেন্দ্র, যার নাম হলো সিটিজেন আইডি কার্ড। তো কিভাবে এটা তৈরি হবে, কবে থেকে শুরু হচ্ছে এই কার্ড এবং এই কার্ডের কাজ কি, বিস্তারিত এবার দেখে নেব আমরা। তো বাজেটের পরেই শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ, তার আগে ফের নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে। জানা গিয়েছে সেন্সাসের সঙ্গেই চলবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার বা এনপিআর বা জাতীয় জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ। শেষবার তা হয়েছিল 2010 সালে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর কিন্তু সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে এনপিআর। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু করোনাকালে উভয়ের কাজ থমকে গিয়েছিল। সরকারি সূত্রের খবর, সেন্সাসের রিপোর্ট আসবে 2026 সালের মার্চ মাসে, অর্থাৎ যে সেন্সাস তার কিন্তু রিপোর্ট আসবে 2026 সালের মার্চ মাসে। তারপরেই কিন্তু তৈরি করা হবে ডিলিমিটেশন কমিশন, অর্থাৎ দেশের লোকসভা ও বিধানসভা আসন পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়ার মধ্যেই সরকারের অন্দরে উত্থাপিত হয়েছে নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এখনো পর্যন্ত হয়নি, অর্থাৎ এই সিটিজেন আইডি কার্ড নিয়ে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত হয়নি, সবটাই আলোচনা স্তরে রয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে কিন্তু এই সম্ভাবনা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরে এই নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। তো কি সেই চর্চা জানা গিয়েছে, এনপিআর এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে, অর্থাৎ যারা বৈধ তাদের কিন্তু একটি করে সিটিজেন আইডি কার্ড দেওয়া হতে পারে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নাম্বার, অর্থাৎ এই যে কার্ড দেওয়া হবে সিটিজেন আইডি কার্ড, তার মধ্যে কিন্তু একটি ইউনিক আইডি নাম্বার থাকবে। যেমন আধার কার্ডে ইউনিক আইডি নাম্বার থাকে, ভোটার কার্ডে নাম্বার থাকে, ঠিক একইভাবে কিন্তু সিটিজেন কার্ডেও একটি ইউনিক আইডি নাম্বার থাকবে, যা কিন্তু আপনার সিটিজেন নাম্বার হিসাবে পরিচিত হবে। যদি এই সিদ্ধান্ত কার্যকর হয় তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পরে কিন্তু আরও একটি নতুন কার্ড তৈরি হবে দেশে, আর তার জন্য সম্ভবত আবারও দাঁড়াতে হবে লম্বা লাইনে।
তো অসমে এনআরসি চালু হওয়ার সময় কিন্তু এই প্রস্তাব নিয়ে প্রথমবার আলোচনা শুরু হয়েছিল। বলা হয়েছিল বৈধ ও অবৈধ নাগরিকদের মধ্যে সরাসরি পার্থক্য রচনা করার জন্য এই একটি নাগরিকত্ব কার্ডই কিন্তু যথেষ্ট। যদি সিটিজেন কার্ডের সিদ্ধান্ত চূড়ান্ত হয় তাহলে কিন্তু আসন্ন বাজেটেই এটির কথা উল্লেখ করা হবে। অর্থাৎ আসন্ন বাজেট কিন্তু 2025 সালেই রয়েছে এবং সেখানে কিন্তু এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে, মূলত অর্থ বরাদ্দের জন্য। অর্থাৎ সিটিজেন আইডি কার্ডের জন্য কত অর্থ বরাদ্দ করা যায় এই নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। 2019 সালে সেন্সাসের ঘোষণার সময় বরাদ্দ করা হয়েছিল 8,754 কোটি টাকা, পাশাপাশি এনপিআর আপডেটের জন্য 3,941 কোটি টাকা। করোনা সংকটের সময় এই পরিকল্পনা আটকে যায়। আগামী বছরে মার্চ এপ্রিল মাসে সেন্সাস ও এনপিআর শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে 12,000 কোটি টাকা খরচ হবে। তবে এর সঙ্গে যদি যুক্ত হয় সিটিজেন কার্ড তাহলে কিন্তু ব্যয় বরাদ্দ আরও বাড়বে। মোদী সরকার বারবার জানিয়েছে voter card, PAN card, Aadhaar card কোনোটিই কিন্তু পূর্ণাঙ্গ নাগরিকত্বের কার্ড বলা যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন মোদী সরকার বারবার জানিয়েছে voter card, PAN card, Aadhaar card ইত্যাদি কোনোটিই কিন্তু পূর্ণাঙ্গ নাগরিকত্বের কার্ড বলা যায় না। তাই একটি পৃথক সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। সেটা অবশ্য প্রধানত নিরাপত্তার কারণে। নতুন বছরে আবার সেই ভাবনা চর্চায় ফিরতে চলেছে কেন্দ্র। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অভিন্ন দেওয়ানি বিধি, সেন্সাস, এনপিআর, ডিলিমিটেশন এবং সিটিজেন কার্ড মোদী সরকারের ভবিষ্যতের কর্মসূচি ছটা তাস। অর্থাৎ বুঝতেই পারলেন ভবিষ্যতে কিন্তু আরও একটি নতুন কার্ড পেতে পারেন আপনারা, যার নাম হলো সিটিজেন আইডি কার্ড। তবে এটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও পর্যন্ত হয়নি, আপাতত আলোচনার বিষয় রয়েছে। অর্থাৎ PAN card, Aadhaar card, voter কার্ডের মতোই কিন্তু আরও একটি কার্ড আপনারা পেতে পারেন, যার নাম হলো সিটিজেন আইডি কার্ড। তো এই নিয়ে পরবর্তী সময় যদি অফিসিয়ালি কোনো আপডেট আসে সরকারের পক্ষ থেকে, তা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কিভাবে তৈরি হবে, কাদের তৈরি করতে হবে, কবে থেকে চালু হবে, কি তার কাজ থাকবে, বিস্তারিত নিয়ে কিন্তু ভিডিও আসবে যখন অফিসিয়ালি কোনো আপডেট আসবে। আপাতত অফিসিয়ালি কোনো আপডেট নেই সিটিজেন আইডি কার্ড নিয়ে। তো এই ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।